ও মদিনার মাটি যে গজলটা আপনার যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয় তাই আপনাকে অনুরোধ করবো এটা গাওয়ার জন্য বর্তলা আলমাহির মুরাজম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ আশরিফ সাহেবকে জানায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা সুদীর বাংলাদেশ থেকে এসছেন আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য যেটা বাংলাদেশি টাইপের বাংলাদেশ থেকে যিনি ইংরেজিতে এসছেন তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছোট্ট করে একটা কিছু বক্তব্য যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি আপনার কাছ থেকে একটু শোনার জন্য একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে পার কি বলবো আমি তো আসলে কোরআন শূন্য থেকে কথা বলি সেগুলো আমি রিচার্জ করি বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের কলকাতায় বেশি দূর না কিন্তু হ্যাঁ মা কয়েকশো এক এক দেড়শো কিলো দূরেই হবে এখান থেকে তাই তো আমাকে যেহেতু উমুদের মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাতি রাজুল সাল্লাউলি সাল্লাম ভারত দেশে সর্বপ্রথম এই গজলটা গিয়েছিলাম তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি এরপরে ইনশাল্লাহ মোনাত হবে ও তিন i I'm oh. gonna oh, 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 oh.

<applause> آمين. علي، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على

পরকত আল্লাহ যেন নাজিল করেন জুড়ে বলেন আমিন অনেকের আব্বা নাই আম্মা নাই তারা কবরে আছেন তাদের জন্য আমরা দোয়া করব। অনেকের স্ত্রী অনেকের স্বামী মারা গেছেন তাদের জন্য তারা আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন আমরা তাদের জন্য মনাজাত করব আজ তাদের প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন এবং যারা বেঁচে আছেন আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই আমি অনেক অসুস্থ আল্লাহ যেন আমার শিফায়ে কামেল আজলা দান করেন অনেক মুরব্বিরা অসুস্থ আল্লাহ যেন সবাইকে যারা অসুস্থ সকলকে যেন কামেলা কামেল আজলাই কুল্লিয়া নসিব করেন আমিন দরুদ শরীফ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আমিন হে আল্লাহর রব্বের আমিন ইয়া রাহমান রাহিমিন জীবনের গুনার বোঝা মাথায় নেই আমি অসুস্থ মুসাফির মানুষ হে আল্লাহ ভারতের জমিনে হে আল্লাহ

আম্মাজন খাদি খাদিজা তুল কুবরার উত্তর শুনিলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তর আনহার উত্তর শুনিলাম এই মাহফিলে কুরআনের ভালোবাসায় আল্লাহ দ্বীনের জন্য যারা বসে গেল হে আল্লাহ কত গুনাহ জীবনে করেছি তার কোনো হিসাব নেই তুমি যদি ক্ষমা না করো আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই আল্লাহ রব্বুল দুনিয়াতে দেখেছি সন্তান যখন বাবার সাথে বেয়াদবি করে মায়ের সাথে বেয়াদবি করে আবার যখন মা বাবার কাছে দুটি পা ধরে ক্ষমা চায় মা বাবা চোখের পানি ছেড়ে দেন সন্তান রে বলে বাবা আয় তুই তো আমার সন্তান তোরে আমি মাফ করব না তো কারে করব মায়ের চাইতে বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি তোমার রহমান তোমার দয়া মায়া আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার গফফার নামের দিকে তাকায়া আমাদের জিন্দগির গুনাহগুলো এই মুহূর্তে maaf করে দাও আমিন আল্লাহ রব্বুল আমিন জানি নয় করে জানা চলেছে কার জন্ম দুখিনী মা কবর দেশে সাইতো কার বাবা অন্ধকার কবর দেশে চলে গেছে আল্লাহ অনেক মানুষ আছে যাদের মাও নাই বাবাও নাই আমেরিকা লন্ডনের খবর নেওয়া যায় কিন্তু বাড়ির পাশে ওই কবর ওই গুরুস্থানের খবর আমরা রাখতে পারি না জানিলাম ওই মা মৃত বাবা কবরের ভিতরে কেমন আছে আল্লাহ জি মা বাবা আমাদের জন্য এত কষ্ট করল ছোট থেকে গেলে বড় মানুষ করল আল্লাহ টাকা পয়সা খরচ করল যে বাবা নিজে নাকে সন্তানের জন্য আল্লাহ খাবার আনলো নিজে জামা না পরে সন্তানের জন্য জামা আনলো যে শীতের দিনে সন্তানকে পিছা জায়গায় ঘুমাইতে দেয় নাই সারা রাত সন্তানের জন্য কাটিয়ে দিল না ঘুমিয়ে দুঃখী যাদের নাই যাদের বাবা নাই ওই জন দুঃখিনী মা বাবার কবর গুলো কে জান্নাতের বাগান বানায় দাও আমিন আর যারা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব স্বামী স্ত্রী আত্মীয় শতজন পারা প্রতিবেশী কবরে আয় আল্লাহ রাব্বুল প্রত্যেকের কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ রাব্বুল আমিন সুদূর বাংলাদেশ থেকে সেই ভারতের জমিনে তোমার দরবারে হানকল বাড়িয়ে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমি মুসাফির মানুষ তোমার নবীজি বলেছেন মুসাফিরের দোয়া তুমি খালি ফেরায় দাও না আল্লাহ রাব্বুল আমিন জানিনা কে কোন মনের ভিতরে কি দুঃখ বেদনা আছে জানি না দুনিয়ার মানুষকে দুঃখ বেদনা বলতে পারি না কিন্তু আল্লাহ তুমি তো এমন মালিক তুমি তো সমস্ত দুঃখ বেদনা আল্লাহ দূর করে দিত দূর করে দিতে পারো মনে নেক বা আল্লাহ তুমি ছাড়া পূরণ করার মতো কেউ নাই আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলে যারা আসলো অনেকে খাবারও খায় নাই এই মাটির ভিতরে বসে আছে জানি না মনের ভিতরে কে নেক বাসনা আল্লাহ তুমি জানো তুমি আলিম মুম্বিদা তিন প্রত্যেকের মনের নেক বাসনা তুমি মুহূর্তে পুরা করে দাও মনের যত দুঃখ বেদনা আছে আল্লাহ প্রত্যেকের দুঃখ বেদনা তুমি দূর করে দাও আল্লাহ রাব্বুল আলামিন এই নন্দী গ্রামে ভারতের জমিনে আল্লাহ ভারত কি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ রাব্বুল আলামিন এই নন্দী গ্রামে বর্তনায় তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করলো টাকা পয়সা দিল আজকে আমার সাথে হাত তুলে আমিন আমিন আল্লাহ কাল কামতের ময়দানে মেহরবানি করে আজকের মাহফিল কেউ শিলা বানায় তাদেরকে তুমি জান তুল দৌসের আমার নবীর সাথে বানাই দিও